আমার goyenda Aditya Majumdar বড় ঘরের ছেলে, কিন্তু অবস্থা এখন একেবারেই পড়ে গেছে। অন্য অনেক গোয়েন্দার সঙ্গে তার তফাৎ হচ্ছে, আদিত্য নেহাতি দায় পড়ে এই প্রফেশনে এসেছে। তার গোয়েন্দাগিরি করতে একেবারে ভালো লাগে না। বলা যায় গোয়েন্দাগিরি করতে তার অপমান হয়। অত বড় ঘরের ছেলে, সে একটা সাধারণ টিকটিকি হলো। তার বন্ধুরা, তার প্রেসিডেন্সি কলেজের বন্ধুরা এখন বড় বড় চাকরি করে, সেখানে তার নিজের পরিচয় জানাতে তার একটু লজ্জাই করে। আদিত্য অনেক নুয়ান্সেস আছে তার চরিত্রে। ক্লাসিক্যাল গান খুব ভালোবাসে, কবিতা পড়েছে, সাহিত্য পড়েছে, এবং কলকাতা শহরটাকে সে চুটিয়ে উপভোগ করতে চায়। কলকাতা শহরের রূপ, রস, গন্ধ তার শরীরের মধ্যে প্রবাহিত। সেদিক থেকে দেখতে গেলে আদিত্য মজুমদার ছাড়াও আমার অন্যতম নায়ক কলকাতা শহর।